উনিশশো একানব্বই সালের পঁচিশে ডিসেম্বর mikhail gorbachev Soviet ইউনিয়নের রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করেন এবং soviet union বিলুপ্তির নথিতে স্বাক্ষর করেন। মনে করা হয় এর মাধ্যমে ঠান্ডা যুদ্ধ শেষ হয়। ঠান্ডা যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে আধিপত্যের যুদ্ধ ছিল, যার বাকি বিশ্বের সঙ্গে কোনো সংযোগ ছিল না। mikhail gorbachev দু হাজার বাইশ সালের তিরিশে অগস্ট রাশিয়ায় মারা যান। উনিশশো বাইশ থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের অস্তিত্ব ছিল। soviet union পনেরোটি দেশ নিয়ে গঠিত ছিল। এর বিলুপ্তির পর উনিশশো একানব্বই সালে রাশিয়া একটি স্বাধীন দেশে পরিণত হয়। আঠারোশো একষট্টি সালের পঁচিশে ডিসেম্বর মহান স্বাধীনতা সংগ্রামী ও সমাজ সংস্কারক মহামনা মদন মোহন মালব্য উত্তরপ্রদেশের প্রয়াগরাজে জন্মগ্রহণ করেন। তিনি প্রথম এবং শেষ ব্যক্তি যাকে মহামনা উপাধি দেওয়া হয়েছিল। মদনমোহন মালব্য বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। দু হাজার চোদ্দ সালে ভারত সরকার তাকে মরণোত্তর ভারতরত্ন প্রদান করে। উনিশশো চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী atal bihari vajpayee মধ্যপ্রদেশের গোয়ালিয়রে জন্মগ্রহণ করেছিলেন। জওহরলাল নেহরুর পর atal bihari vajpayee প্রথম নেতা যিনি পরপর তিনটি নির্বাচনের পর প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের মাধ্যমে অটলজি তার রাজনৈতিক যাত্রা শুরু করেন। উনিশশো একান্ন সালে ভারতীয় জনসংঘ গঠনেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার পর মোরারজি দেশাইয়ের সরকার গঠিত হলে অটলজি বিদেশ মন্ত্রীর পদ গ্রহণ করেন। বিদেশমন্ত্রী হওয়ার পর অটলজি প্রথম নেতা যিনি রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে হিন্দিতে ভাষণ দিয়েছিলেন। দু হাজার চোদ্দ সালে ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করে। উনিশশো ছাব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর হিন্দি সাহিত্যিক, স্বাধীনতা সংগ্রামী এবং সাংবাদিক ধরমবীর ভারতী উত্তরপ্রদেশের প্রয়াগরাজে জন্মগ্রহণ করেছিলেন। তিনি আধুনিক হিন্দি সাহিত্যের একজন শীর্ষস্থানীয় লেখক, কবি, নাট্যকার এবং সামাজিক চিন্তাবিদ ছিলেন। তিনি বিখ্যাত সাপ্তাহিক ধর্মযুগ পত্রিকার প্রধান সম্পাদকও ছিলেন। উনিশশো বাহাত্তর সালে ধর্মবীর ভারতী পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। তার প্রধান কাজগুলি হল পাপের দেবতা, সূর্যের সপ্তম ঘোড়া এবং অন্ধযুগ।
উনিশশো সাতাত্তর সালের পঁচিশে ডিসেম্বর বিখ্যাত হলিউড অভিনেতা charlie chaplin সুইজারল্যান্ডে মারা যান। তিনি একজন কৌতুক অভিনেতা এবং চলচ্চিত্র নির্মাতা হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন। charlie chaplin ছিলেন নীরব চলচ্চিত্রের যুগের অন্যতম সৃজনশীল এবং প্রভাবশালী ব্যক্তিত্ব। দু হাজার পনেরো সালের পঁচিশে ডিসেম্বর ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী সাধনা মুম্বাইয়ে মারা যান। অভিনয়ের পাশাপাশি সাধনা তার চুলের স্টাইলের জন্য আলোচনায় ছিলেন। তিনি রাজ কাপুরের শ্রী ফোর টোয়েন্টি ছবিতে শিশু শিল্পী হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন। এরপর তিনি ষোলো বছর বয়সে সিন্ধি চলচ্চিত্র অবানাতে প্রধান চরিত্রে অভিনয় করেন। সাধনা, যিনি তার যুগের সেরা অভিনেত্রী ছিলেন, মাত্র এক টাকায় একটি ছবিতে কাজ করেছিলেন। অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকীতে ভারতে সুশাসন দিবস অর্থাৎ গুড গভর্নেন্স ডে পালিত হয়। দু হাজার চোদ্দ সালে কেন্দ্রীয় সরকার এই দিনটি উদযাপনের কথা ঘোষণা করেছিল। এই দিনটি উদযাপনের উদ্দেশ্য হল নাগরিকদের মধ্যে, বিশেষত যুবকদের মধ্যে সচেতনতা তৈরি করা। সরকারের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে দেশের মানুষের সচেতন হওয়া গুরুত্বপূর্ণ, যাতে সঠিক অর্থে সুশাসন নিশ্চিত করা যায়।